ইন্টারনেট সংযোগ আসার পর কি ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা কি প্রদান করা যাচ্ছে, নাকি ভূমি উন্নয়ন কর যে এলডি ট্যাক্সে যে সার্ভার রয়েছে সার্ভার বন্ধ আছে, আমরা খাজনা দিতে গেলে আমরা ঢুকতে পারছি না, নানান সমস্যা দেখাচ্ছে। তো তাদের এই সমস্যা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ইন্টারনেট সংযোগ আসার পর থেকে আমরা যেটুকু দেখলাম, কালকে গতকালকে যে নেট ইন্টারনেট সংযোগ আসলো, আসার পর থেকে কিন্তু সার্ভার খুবই স্লো, খুবই স্লো, মানে ইন্টারনেট স্পিডটাই স্লো, কারণ এখনো পুরোপুরি কিন্তু ক্লিয়ার হয় নাই সার্ভার বা ইন্টারনেট পুরোপুরি এখনো কিন্তু প্রোভাইড করছে না কোনো কোম্পানি। স্পিড যে আমরা টেন এমবিপিএস বা ফাইভ এমবিপিএস এ যে স্পিডটা নিয়েছিলাম, নেট চালাতাম, সেই স্পিডটা কিন্তু আমরা কখন এখনো পুরোপুরি ফাইভ এমবিপিএস যারা নিত তারা প্রায় ফাইভ এমবিপিএস কিন্তু পাচ্ছে না, বা যারা টেন এমবিপিএস চালাতো তারা কিন্তু টেন এমবিপিএস পাচ্ছে না, যার কারণে কিন্তু ভূমি উন্নয়ন কর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা খুব স্লোলি ওপেন হচ্ছে। এক কথায় হয়তোবা আপনার এই বন্ধ থাকার কারণে অনেকেই চাপের চাপের কারণে হয়তোবা এই সার্ভার স্লো থাকতে পারে, ডাউন থাকতে পারে, অথবা ইন্টারনেট স্পিড স্লো করার কারণে, মানে ইন্টারনেট স্পিড ড্রপ করার কারণে কিন্তু এই সার্ভার নাম এই এলডিএক্সের যে সার্ভার রয়েছে, ভূমি উন্নয়ন করে যে সার্ভার রয়েছে, সার্ভার স্লো কাজ করতে পারে। এই দুটা কারণে স্লো কাজ করতে পারে। তবে ভূমি উন্নয়ন কর নেওয়া যাচ্ছে। গত আজকে মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি একটু সার্ভার জ্যাম ছিল, তবে বিকেল নাগাদ একটু ক্লিয়ার হয়েছিল, তো তখন ভূমি উন্নয়ন করে কাজ করা যাচ্ছিল। তো আগামী শনি রবিবার থেকে আশা করছি, আগামী রবিবার থেকে আশা করছি যখন মোবাইল ডাটা টাটা সব কিছু অন হয়ে যাবে, আশা করছি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, আগের মতো আবার আমরা যখন মন তখন ভূমি উন্নয়ন কর দিতে পারবো, কোনো ঝামেলা নাই। তো এই ছিল ভূমি উন্নয়ন কর নিয়ে আপডেট নিউজ। ভিডিওটা কেমন লাগলো? ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখাবেন নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মেহেদির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।